Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আবাস যোজনায় বাড়ি না পেয়ে টাকা ফেরত চাওয়ায় তৃণমূল কর্মীর মারে মৃত্যু হলো এক ব্যক্তির। অভিযোগ, টাকা দিয়েও মেলেনি আবাস যোজনার বাড়ি। টাকা ফেরত চাইতে গেলে তৃণমূল কর্মীর বেধড়ক মারে মৃত্যু হলো বছর সাতান্নর কালু শেখের।
চাইতেছিল ছ হাজার টাকা নিয়েছে আমার এই যে মেম্বার জোহর মিঠুন রমজান ঘর দিবে।
হ্যাঁ, কে দিয়ে টাকা নিয়ে কি?
আমাকে বলেছে আগে তোমার ঘর আসবে, এদিকে আগে কি আমার ঘর এসব কাটিয়ে দিয়েছে তিনদপুর।
যিনি এই বাড়ির টাকা পাওয়ার আশা করে তৃণমূলের নেতাদের তোলাবাজির টাকা দিয়েছিলেন দু তিন বছর আগে, আজকে যখন দেখেছেন যে তার বাড়ির তালিকায় নাম নেই, যখন সে তৃণমূল নেতার কাছে টাকা ফেরত চাইতে যায় তখন তাকে পাল্টা মারধর করে তাকে জানে মেরে ফেলার চেষ্টা, এবং এখন তিনি মারা গেছেন। আমরা হসপিটালে ভর্তি করে করেছিলাম এখানকার স্থানীয় মানুষ, কলকাতা ট্রান্সফার যখন তিনি মারা গেছেন। তাহলে তৃণমূলের এই যে রাজনীতি, গরিব মানুষের কাছ থেকে টাকা তোলাবাজি করা আর তোলাবাজির টাকা চাইলে পাল্টা তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এই যে রাজনীতি, এই রাজনীতি আমরা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ এখনো পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে না। আমরা পুলিশকে শুধুমাত্র আসামিদের শেল্টার দেওয়ার জন্য দেখছি, তার ব্যবস্থা নিতে দেখছি না। অবিলম্বে পুলিশ ব্যবস্থা নেই, না হলে এই আন্দোলন চলবে যেটা চলছে। আমাদের তোলাবাজি তোলাবাজি যেন না হয় এটা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন। স্থানীয় লোকের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন তৃণমূলের ভোট কারা করেছেন, মিছিল মিটিয়ে কারা, তাকে একাধিক ছবি আপনারা ফেসবুকে দেখান, তাকে নেতৃত্ব দিতে আমরা দেখেছি যারা এই ঘটনার সময় যারা যুক্ত, এখানকার যে কারা লুটপাট করেছেন গত পঞ্চায়েত নির্বাচনে কারা তৃণমূল নেতৃত্ব দিচ্ছে, এখনো পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছেন। এবং তৃণমূল মিউজিক আর চেয়ার দল, এদের বিভিন্ন পদ পরিবর্তন হয়। পদ পরিবর্তন না হওয়া মানেই এর আগে যিনি ছিলেন তার নেতৃত্বে যখন তোলাবাজি হয়েছে, এখন যিনি নেতৃত্বে এসেছেন তিনি যদি অস্বীকার করেন এটা ভুল হবে। তৃণমূল নামের যারা তোলাবাজ তারাই গোটা এলাকায় তোলাবাজি করছেন। সাধারণ মানুষকে জিজ্ঞাসা করলে আপনারা বুঝতে পারবেন যে তৃণমূলের পতাকা হাতে নিয়ে কিভাবে তোলাবাজি এলাকায় হয়েছে পঞ্চায়েত নির্বাচনের আগে, গত পঞ্চায়েত নির্বাচনে কিভাবে গরিব মানুষের কাছ থেকে বাড়িতে করা টাকা নাম করে টাকা তোলা হয়েছে। আজকে গরিব মানুষ টাকা এই ফেরত চাইতে গিয়ে আক্রান্ত হতে হয়। আমি মিজানুর রহমান, সিপিআইএম বিজয়পুর এরিয়া কমিটির সম্পাদক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.